বন্ধুরা, ভারত হচ্ছে বিশ্বের সবথেকে জনবহুল এবং আয়তনে বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। এছাড়াও জিডিপি এবং আয়ের ভিত্তিতে ভারত হচ্ছে বর্তমান বিশ্বের অন্যতম একটি অর্থনৈতিক দেশ। ভারতের বিশাল জনসংখ্যা, আয়তন এবং অর্থনীতির কারণে বিশ্ব রাজনীতি, বাণিজ্য এবং সামরিক অঙ্গনে ভারতের গুরুত্ব অনেক। এর ফলে ভারতের সাথে অনেক দেশের বন্ধু সম্পর্ক তৈরি হয়েছে। এই ভিডিওতে আমরা জানব ভারতের সবথেকে ঘনিষ্ঠ বন্ধু ৫টি দেশ সম্পর্কে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের তালিকার ৫ নম্বরে রয়েছে ব্রিটেন। ব্রিটেন এবং ভারতের মধ্যে সম্পর্কের একটি দীর্ঘ ও জটিল ইতিহাস রয়েছে। এই দেশ দুটির মধ্যে সম্পর্ক ১৭ শতাব্দীতে শুরু হয়েছিল, যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের বাণিজ্য শুরু করে। ১৮ শতাব্দীতে ব্রিটেন ভারতকে একটি অগ্নিবেশীকে পরিণত করে। ব্রিটিশ শাসনকালে ভারতের অর্থনীতি, সংস্কৃতি এবং সমাজে ব্যাপক পরিবর্তন ঘটে। ১৯৪৭ সালে ভারত ব্রিটিশ থেকে স্বাধীনতা লাভের পর ভারত এবং ব্রিটেনের সাথে সম্পর্ক কিছুটা শীতল হয়ে যায়, কিন্তু পরবর্তীতে ১৯৯০ এর দশকে ব্রিটেন ও ভারতের মধ্যে সম্পর্ক আবার উন্নত হতে শুরু করে এবং দুটি দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ ও শিক্ষা ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি পায়। এরপর তালিকার ৪ নম্বরে রয়েছে ফ্রান্স। ফ্রান্স ভারতের আরেকটি ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ দেশ। ১৯৪৭ সালে ভারতের স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়া প্রথম দেশগুলোর মধ্যে একটি ছিল ফ্রান্স। ১৯৪৮ সালে তাদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে। ফ্রান্স প্রথম দেশ যারা ভারতের সাথে পরমাণু শক্তি নিয়ে চুক্তি করে এবং ভারতকে পারমাণবিক শক্তিতে রূপান্তর হতে সহযোগিতা করেছিল। এছাড়াও দুটি দেশ প্রযুক্তি, অবকাঠামো এবং প্রতিরক্ষা ক্ষেত্রে পরস্পরকে সাহায্য করে থাকে। এরপর তালিকার ৩ নম্বরে রয়েছে আমেরিকা। আমেরিকা হচ্ছে ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং ভারতের অর্থনীতিতে একটি উল্লেখযোগ্য বিনিয়োগকারী দেশ। এই দুটি দেশের মধ্যে অতি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, কিন্তু অতীতে এই দুটি দেশের মধ্যে সম্পর্ক বেশ খারাপ ছিল। তবে ২১ শতকের শুরুতে আমেরিকা এবং ভারতের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে ওঠে, কারণ উভয় দেশেই চীনকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করে থাকে। তালিকার ২ নম্বরে রয়েছে ইসরায়েল। বর্তমানে ইসরায়েল এবং ভারতের মধ্যে সম্পর্ক অনেকটাই অটল। তবে ১৯৪৮ সালে ইসরায়েলের প্রতিষ্ঠার পর ভারত প্রথমে ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, কারণ ভারতের তখন সোভিয়েত ইউনিয়নের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তাই সোভিয়েত ইউনিয়নের সাথে থাকার কারণে ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। কিন্তু ১৯৯০ এর দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ভারতের নীতিতে পরিবর্তন আসে। ভারত ইসরায়েলের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে আগ্রহী হয়ে ওঠে এবং ১৯৯২ সালে ইসরায়েল ও ভারত কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। এরপর থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক দ্রুত বৃদ্ধি পায়। এই তালিকার ১ নাম্বার এবং ভারতের সবথেকে ঘনিষ্ঠ মিত্র হচ্ছে রাশিয়া। রাশিয়া এবং ভারতের সম্পর্ক একটি পরস্পর দ্বিপাক্ষিক সম্পর্ক। এই সম্পর্কটি ১৯৪০ সালে শুরু হয়েছিল, যখন সোভিয়েত ইউনিয়ন ভারতের স্বাধীনতা আন্দোলনে সমর্থন করেছিল। এরপর থেকে দুই দেশ বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে এবং রাশিয়া ভারতের প্রতিরক্ষা ও প্রযুক্তি খাতের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। রাশিয়ার প্রযুক্তি নিয়ে ভারত নিজ দেশেই যুদ্ধবিমান এবং ট্যাঙ্ক তৈরি করে। এছাড়া ভারতের পরমাণু গবেষণা এবং পারমাণবিক অস্ত্রের স্বীকৃতি পেতে রাশিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তো বন্ধুরা, এই ছিল ভারতের সবথেকে ঘনিষ্ঠ দেশগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।